বিশালগড়ে শুরু থেকেই, এই সরকারের প্রথম থেকেই বিশালগড়ে আইন শৃঙ্খলা সারা রাজ্যের সঙ্গে এখানটাও নেই। এবং ইদানিং আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি আমরা সবাই মিলে লক্ষ্য করছি। আমরা জানি বিশালগড়ের এই পরিণতি হবে, কারণ এই বিশালগড়ে বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট পার্টির, মার্ক্সবাদী পার্টির নেতৃত্বে কোনো মিছিল, মিটিং, তার গণসংগঠনগুলি, বামপন্থী গণসংগঠনগুলির কোনো কর্মসূচি বিশালগড়ে প্রতিপালনে পুলিশ কখনো অনুমোদন দিতে চায় না, অনুমতি দেয় না। এবং সেই কারণে আমরা প্রথম থেকেই লক্ষ্য করেছি যে সমাজ বিরোধীদের নির্দেশিকা মেনে বা সেই দায়িত্ব গ্রহণ করতে অক্ষম বলে পুলিশ গণতান্ত্রিক আন্দোলনকে এখানটায় স্থিমিত করে দিতে চাইছে শাসক দলের নির্দেশে। এবং তারই পরিণতি আজকের দিনে যে স্বাভাবিক পরিবেশ নেই, পুলিশ আমাদের রাজনৈতিক ক্ষেত্রে যেমন প্রমাণ করেছে, সামাজিক ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে তার ভয়াবহ রূপ ধারণ করেছে অন্যভাবে। আজকে বিশালগড়ে বেশ কয়েকদিন যাবৎ দেখছেন আপনারা, এই গত এক মাসের মধ্যে বিশালগড়ে উপর্যুপরি বাইক ছিনতাই হচ্ছে, পুলিশ নির্বিকার, ধরতে পারছে না। পিস্তল দেখিয়ে মোবাইল ছিনতাই করে নিচ্ছে, পুলিশ ধরতে পারছে না। এখানটায় দাঁড়িয়ে গতকালকে 11,50,000 টাকা দুজন ব্যক্তিকে সরাসরি আহত করে টাকা ছিনতাই করে নিয়ে গেল। পরবর্তী পর্যায়ে আবার বিশালগড়ে ওসির গাড়ি ছিনতাই করে নিয়ে গেল। সারা রাজ্যের এখন খবর বলতে বিশালগড়। এবং এই জিনিস যে হচ্ছে, এ রাজ্যের জনগণ বিভিন্ন জায়গায় তা প্রত্যক্ষ করছেন। বিশালগড়ের ক্ষেত্রে বিভিন্ন সমাজ বিরোধীদের নেতৃত্বে কয়েকটা সিন্ডিকেটে ভাগ হয়ে সমাজ বিরোধীরা নিয়ন্ত্রিত হচ্ছে। এই খবর শাসক দল, তার নেতা এবং প্রশাসনের কাছে নেই তা নয়। এমন বহু জায়গা আছে, বিশালগড়ের পকেট আছে, যেখানটায় বন দপ্তর, আরক্ষা প্রশাসন, এমনকি শাসক দলের তথাকথিত অভিভাবক বা উঠতি নেতারা পর্যন্ত অনেক জায়গায় যেতে পারছে না, নিয়ন্ত্রিত। কারণ এক একটা এলাকায় এক একটা গোষ্ঠীর দ্বারা পরিচালিত।
তাদের কাছে আগ্নেয়াস্ত্র, তাদের কাছে সামাজিকভাবে বিভিন্ন মানুষকে হয়রানি করার নানা অভিযোগ, রাতে মানুষের চলাফেরায় নিষেধাজ্ঞা, বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলি ঘটছে। কিন্তু না মহকুমা প্রশাসন, না আরক্ষা প্রশাসন বিশালগড়ে এই ক্ষেত্রে কোনো ভূমিকা নিতে পারছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী পার্টি বিশালগড় এই মহকুমা কমিটি, আমরা এই জিনিসগুলি বিভিন্ন সময়ে এগুলি প্রত্যক্ষ করে আসছি। এই যে লাগাম ছাড়া পরিস্থিতি তৈরি হয়েছে, জনজীবনের নিরাপত্তা, তার সম্মান, মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার যে অধিকার, কোনো কিছুই এখন আর অবশিষ্ট নেই। এটা একটা সময়ের জন্য মনে হয়েছিল যে বামপন্থীদের দমন করে রেখে, তাদের অনুমতি না দিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে টুটি চিপে ধরে একতরফা রাজনীতির যে খোয়াব দেখছিলেন, আজকে নিজেদের মধ্যে এই জিনিস সেখানটা প্রকট হয়ে দেখা দিচ্ছে। এবং যতগুলি ঘটনায় যারাই ধরা পড়ছেন, রাজনৈতিক ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিচয় তারা কোনো না কোনোভাবে সরকার ঘনিষ্ঠ রাজনৈতিক দলেরই তাদের কেউ না কেউ।